আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো ইংল্যান্ডে কিভাবে ময়লার গাড়ি আসে সেটাই আপনাদের দেখানোর একটু চেষ্টা করতেছি, বা কিভাবে ময়লা পরিষ্কার করা হয়। তো এখানে কিন্তু প্রত্যেকটা বাড়ির সামনে ময়লা রাখার যে আপনার বক্স থাকে, সেই বক্সগুলো দেখেন হাতের স্পর্শ ছাড়াই এই গাড়িতে কিন্তু অটোমেটিকভাবে ময়লাগুলি নেওয়া হয়। শুধুমাত্র আপনার হলো ময়লার যে বক্সটা সেটা বা বিনটা আপনার সামনে নিয়ে আসা হয়, আর অটোমেটিক গাড়ি কিন্তু সেটা ধরে ফেলে এবং ভিতরে ময়লাগুলো নিয়ে চলে যায় কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই। তো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো আমার কাছে এটা একদমই নতুন ছিল, আমার দেশে আমি এরকম দেখি নাই। দেখেন কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই এবং প্রত্যেকটা বাড়ির সামনে কিন্তু এইভাবে ময়লাগুলো পরিষ্কার করা হয়। তো এটাই দেখানোর মূলত উদ্দেশ্য ছিল। তো এখন কাজে যাব, তো ভাবলাম কাজে যাওয়ার আগে এই ময়লার গাড়িটা আমার চোখে পড়লো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো খুব সকালে কাজে যেতে হয়, এখন রেল স্টেশনে যাব, দুইটা ট্রেন লাগবে আমার কাজে যেতে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো আশা করি সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।